আসসালামু আলাইকুম গাইস, তো আজকে আপনাদের দেখাবো কেন আপনারা টাকা পান না, কেন আপনারা আপনার পেমেন্টটা পান না, কেন আপনার কাজটা Unsatisfied হয়ে যায়। তো গাইস এই সমস্যাগুলো হচ্ছে আপনাকে দেখাবো। তো যেহেতু আমি একটা জব পোস্ট করেছি, তো আমি হচ্ছে বায়ার, তো আমি যেভাবে বলছি সেভাবে যে কাজ করবে আমি তারই টাকা দিব। তো আপনি যদি আমার ভিডিওটা দেখেন তাহলে বুঝতে পারবেন যে আপনি কেন টাকা পান না আর কে টাকা পাবে। তো দেখুন এখানে কিন্তু আমি অনেককে আনস্যাটিসফাই দিয়েছি এবং অনেককে কিন্তু টাকা দিয়ে দিয়েছি, স্যাটিসফাই দিয়ে দিয়েছি। তো গাইস দেখুন এই যে আমি কিন্তু বেশিরভাগ লোকে কিন্তু এখান থেকে স্যাটিসফাই দিয়েছি, কারণ তারা আমি যেভাবে বলছি সেভাবে কাজটা করছে। তো আপনার বায়ার যেভাবে বলবো আপনাকে সেভাবেই কাজটা করতে হবে। তো গাইস দেখুন এখানে একটা কাজ আছে, আপনাদেরকে দেখাই কেন তারা টাকাটা পায় না। তো দেখুন আমি তাকে দিতে বলছি আপনি পেজে লাইক করে আপনার নামটা দিবেন, ফেসবুক আইডির লিঙ্কটা দিবেন। তো দেখুন সে লাগছে মাশাল্লাহ ডান, কাজ ভালো লাগলে একটা রিভিউ দিবেন, ধন্যবাদ। তো গাইস এই ধরনের কথাবার্তা বলা কিন্তু অনর্থক। তো আমি কখনোই তাকে টাকা দেবো না, উল্টো বললে তারা কিন্তু আনস্যাটিসফাই দেবো। তা আমি এখানে তারে লিখবো আইডি লিঙ্ক দেননি, ব্যাস সাবমিট। তো সে কিন্তু টাকা এখান থেকে টাকাটা পায়নি। তো এই দেখুন আর যাদেরকে আমি স্যাটিসফাই দিয়েছি তাদের ফেসবুক যে প্রোফাইল লিঙ্কটা দিয়েছে এবং সেই ফেসবুক আইডিতে কিন্তু প্রোফাইলে কিন্তু 3000-এর বেশি ফলোয়ার ছিল। তো আপনার আইডি যদি 3000-এর বেশি ফলোয়ার না থাকে তাহলে কিন্তু আপনি টাকাটা পাবেন না। তো এটাই ছিল আমার রিকোয়ারমেন্ট। তো দেখুন এই একটা আইডি লিঙ্ক আছে, আফরিন রন নাম দিয়েছে এবং এখান থেকে লিঙ্কটা দিয়েছে। আমরা লিঙ্কটা এখান থেকে কপি করব, কপি করে ফেসবুকে যাব, আমি লিঙ্কটা চেক দেবো যে তার আইডিতে 3000 ফলোয়ার আছে নাকি। তো এই যে দেখুন আমি এখান থেকে 3000 ফলোয়ার আছে কিনা সেটা চেক দেব সার্চ দিয়ে। তো এই দেখুন এখান থেকে কিন্তু আইডিটা এখন পর্যন্ত আসলো না, আপনাদেরকে আমি তো গাইস লিঙ্কটা ওপেন করার পর দেখুন এখানে তার ফ্রেন্ড আছে কিন্তু 105টা। তো আমি তাকে বলেছিলাম আপনাকে অবশ্যই কিন্তু 3000 ফ্রেন্ড থাকতে হবে। তো আমার যে রিকোয়ারমেন্ট সেই রিকোয়ারমেন্ট কিন্তু তার এখান থেকে পূরণ করা নাই। তো গাইস আমি অবশ্যই কিন্তু তারে টাকা দিব না, তার এটা কিন্তু আমি আনস্যাটিসফাই করে দেব। তো গাইস দেখুন এখানে আমি কি লিখবো, দেখুন ফলোয়ার আইডিতে নেই 3000 ফলোয়ার আইডিতে নেই 3000 ফলোয়ার আপনার আইডিতে নেই। তো আমি এটা লিখে সাবমিট করে দেব। তো গাইস এইভাবে আপনার রিয়াল আইডি দ্বারা কাজটা কিন্তু করতে হবে। তো আপনারা দেখুন, আর আমি যাদেরকে এখান থেকে স্যাটিসফাই দিয়েছি, এই যে দেখুন যাদেরকে স্যাটিসফাই দিয়েছি, এই যে তাদের আইডিতে কিন্তু 3000-এর বেশি ফলোয়ার ছিল। আপনারা ভালোভাবে দেখুন। তো এখান থেকে আপনাকে আর একটা কাজ দেখাই। এই যে দেখুন সে কিন্তু এখান থেকে লিঙ্কটা দিয়েছে, আমরা লিঙ্কটা ওপেন করব।
দেখে লিঙ্কটা ওপেন করার পর কী হয়, আমরা জাস্ট এখান থেকে লিঙ্কটা ওপেন করব। লিঙ্কটা ওপেন করে দেখুন 4.8K, মানে তার সব ঠিক আছে এবং এটা তার রিয়েল আইডি দেখা যাচ্ছে। দেখুন আমি যেভাবে বলছি সে কিন্তু ঠিক সেভাবেই কাজটা করছে। কাজটা করছে বলতে এটা তার রিয়েল আইডি নাই যে গাইস দেখুন 2024-এর পর আর কোনো পোস্ট নাই, তবু এখানে রিকোয়ারমেন্ট হচ্ছে তিনি কিন্তু এখন ফলোয়ারটা আছে, তো আমরা কিন্তু তার টাকা দিতেই পারি, যেহেতু রিয়েল আইডি না হলেও তার এখানে যে রিকোয়ারমেন্ট যা বলা হয়েছে সেটা কিন্তু তারা কিন্তু আমরা স্যাটিসফাই দিয়ে দেবো। তবে আপনারা মোটামুটি একটা বিষয় বুঝতে পারছেন যে কারে টাকা দিতে হবে আর কারে টাকা দিতে হবে না, কেন আপনারা টাকা পান না।